নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি আজকে পনিরের ডালনা বানাবো। এজন্য চারশো গ্রাম মতো পনির নিয়েছি। পনিরগুলোকে এভাবে কেটে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো সব একে একে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পনিরগুলোকে ভেজে নিলাম। এবারে ভাজা পনিরগুলো তুলে রেখে দিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে মোটামুটি নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়ে এবারে আলুগুলোকে তুলে রেখে দিচ্ছি। এবারে আমি একটা মশলা বানানোর জন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি চার মগজ চীনাবাদাম, কাঁচা লঙ্কা আর টমেটো। ভালো করে একটা পেস্ট করে নিয়েছি। তেলের মধ্যে ফোড়ন দিলাম জিরে। এবারে মিক্সির পেস্ট মশলাটা তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে একে একে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে মশলাটা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা গ্যাস কমিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটার সাথে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো দুধ। এবারে সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এটাকে ঢেকে দিয়ে মিনিট দশেক রান্না করে নেব। এবারে ঢাকনা খুলে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে আরেকবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট মতো রান্না করার পরে আমি এর মধ্যে সামান্য একটু চিনি আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। ব্যাস, আজকের মতো রান্না কমপ্লিট। এবারে দুপুরবেলায় ভাতের সাথে পরিবেশন করলাম দারুণ স্বাদের এই পনিরের ডালনা। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।